Tathyer Sandhane চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের একটি মডেল librari দেখাবো। এই বাড়িটি দেখছেন, এটি ছিল এক সময়ের মডেল librari, এখনও সেই নামেই পরিচিত। এই পাঠাগারটি বন্ধ নয়, এখনও চালু আছে। এই লাইব্রেরিটির নাম আনুলিয়া কেদারনাথ স্মৃতি পাঠাগার। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে এই পাঠাগারটি প্রতিষ্ঠিত হয়েছিল। গ্রন্থাগারিক এবং গ্রন্থাগার কর্মীদের আন্তরিক ইচ্ছায় এবং পরিশ্রমে এই librari Nadia জেলার প্রথম মডেল লাইব্রেরির পরিচিতি পেয়েছিল। ওই পাশ দিয়ে বয়ে চলেছে চূর্ণী নদী। এই পাঠাগারে প্রচুর দুষ্প্রাপ্য বই, পুঁথি সংরক্ষিত আছে।
এই পাঠাগারে একটি সভাকক্ষ আছে, একটি পাঠগৃহ আছে, আর এটি হলো বিষ্ণুচন্দ্র চক্রবর্তী মঞ্চ। এখানে সে সময় নানা রকম অনুষ্ঠান হতো। সব কিছু মিলিয়ে একটি শিক্ষার পরিবেশ ছিল এখানে। এই পলাশ ফুল তার সৌন্দর্য দিয়ে জানিয়ে দিচ্ছে এই পাঠাগারের অতীত গৌরব। সেই গৌরবের সাক্ষী এই পলাশ গাছ বহন করে চলেছে এখনও। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনার ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি অন্যদের শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে নিন। এই সমস্ত পাঠাগার এখন সব ইতিহাস। সরকারের উদাসীনতায় পাঠাগারগুলি কালের অন্তরালে চলে যাচ্ছে, অযত্নে বইপত্র সব নষ্ট হয়ে যাচ্ছে। শুধু সরকার নয়, কর্মচারীদেরও অবহেলায় পাঠাগারগুলির এই দশা। এই স্মৃতিফলকটি বিষ্ণুচন্দ্র চক্রবর্তী মহাশয়ের, যিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম সঙ্গীত শিক্ষক ছিলেন। এই গ্রামেই তার বসতি ছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।